ছেলে মেয়ে সবাই ঘুমায় পড়ছে, তো আমি ওদেরকে ঘুম পাড়াই পাড়াই বেশিরভাগ কাজ করি। তো আজকে হলো আমি সেদিন পুরা বাসাটাই পরিষ্কার করেছিলাম, অনেক কিছুই মুছছিলাম, আবার কিছু কাজ বাকিও রয়েছে। সব কিছু তার মানে ইয়া করে সারা যায় না, ছোট দিন, তিনটা বাচ্চা কাচ্চা সামলানো, তারপরে হচ্ছে এতগুলা কাজ, রান্না বান্না সব আসলে ওরকমভাবে আর পারা যায় না। তো ভাবছি আজকে কিছু, এখন ওরা ঘুমাইছে যখন, এই ফাঁকে একটু কাজ করব। তারপরে আরও কাজ আছে ওদের জন্য, আবার বিকালের নাস্তা বানাতে হবে। ওরা যখন ঘুমাইতেছে, ঘুমের থেকে উঠলেই তো আবার নাস্তা দিতে হবে, ছোট মানুষ না। আর এই ইতালিতে প্রবাস জীবনে যেহেতু আমার বাবা মা কেউ কাছে নাই বা আমার আপনজন কেউ নাই, প্রবাস জীবনে দূরে যারা থাকে বাপ মা ছাড়া আমরা কে আদর করবো ছেলে মেয়েদেরকে? তাই আমাদেরকে ওদের আদর করে করে আস্তে আস্তে কাজ করতে হয়, সব কিছু মানে ইয়া করে মেনটেন করে কাজ করতে হয়। যেহেতু আমার আর কেউ নাই ধরার মতো, যদি মারি ওরাই বা কার কাছে যাবে, আর ওরা তো আমার নিজের সন্তান, ওদেরকে কেন মারবো? এই জন্য ওদের ঘুম পাড়াই করে ফাঁকে ঝুঁকে কাজ করি। আর আমার ছেলে মেয়ে তো ছোট ছোট, অত কিছু বুঝে না। তো এখন কি কি কাজ করবো সেটা একটু দেখাই। এই যে আমার মেয়ে, এই জন্যই বললাম যে ওদের যদি মারি কে ইয়া করবে। আমার মেয়েরা কি করে জানেন, এইগুলা সব এই যে কালার পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে আঁকাইয়া এইগুলা কিচ্ছু ইয়া করে না, রাখে না। এখন ছোট মানুষ তো মারবই বা কি, মানে জিহান তো বুঝে, কিন্তু মেয়ে দুইটা তো বুঝে না, ওদেরকে কি বা মারবো। এই জন্য মানে বকাঝকা কি করবো, ছোট মানুষ বুঝে না। আমরা তো ছোট ছিলাম এরকমই করছি, কিন্তু আমাদের তো নানি দাদি ছিল ধরার মতো। আর আমার ছেলে মেয়ে তো কেউ নাই এখানে, সবাই এইরকমই কষ্ট করে। তো এইগুলো এখন আমি পরিষ্কার করব, কি দিয়ে পরিষ্কার করব সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এখানে এইগুলা পাওয়া যায়, এইগুলা দিয়ে শুধু জাস্ট একটু ভিজাইলে ডলা দিলে সব সুন্দরভাবে উঠে যায়। আমি একটা ন্যাকড়া নিলাম, এখন সব কিছু সুন্দরভাবে উঠাই ফেলবো এইগুলা, এইটুকুই কাজ। এরপরে আইসক্রিম রাখলাম, এই আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে। ভ্যানিলা আইসক্রিমটা আমার খুব পছন্দ, কিন্তু যেহেতু শীত ঠান্ডা তারপর এরকম খাওয়া হয় না। একটা বক্স আনছিলাম, শেষ করতে পারি না এখনও। তো দেখি আজকে শেষ করব, না হলে বক্সটা ফ্রিজের মধ্যে রাখলে বাদ বাকি অনেক কিছুই রাখতে পারি না আর কি। তা আমি পরিষ্কার করি। দেখেন এই যে এটা দিয়ে শুধু এরকম করে ছিটাবো, ছিটিয়ে ডলা দিলে সব উঠা যাবে।
এই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখছেন কেমনে সব উঠা যাইতাছে। এটা একটা জাদুকারি মেশিনে, ইতালিতে এগুলো পাওয়া যায় ভালো, মানে একদম এখন বাংলাদেশেও পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, এখন আর কোনো জায়গা বাকি নাই। এ দেখেন, ডলা দিলে সব উঠা যাইতেছে, দেখছেন? এখানে কিন্তু পেন্সিলের দাগ ছিল, সব উঠা গেল। এবার দেখেন সব কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি। এই যে সাথে আমার ওয়াশিং মেশিনটাও পরিষ্কার করছি। আর এই দেখেন একদম ফ্রেশ করে ফেলছি। এইগুলা অল্প একটুর মধ্যে হয়ে গেল। তো এই যে দেখেন আমার আইসক্রিমটা একটু বরফ ছুটছে, বরফ ছুটার জন্যই কিন্তু আমি একটু রাখছিলাম, কারণ হয়েছে এত বরফ সহ খাওয়া যাবে না যেহেতু শীত। আর বলতে না বলতেই আমার বুড়ি উঠে গেছে। বরফ ছাড়ছে। আইসক্রিম খাবা জিহান? আমার বলতে না বলতে আমার সব বিচ্ছুরা উঠে গেছে, অনেকদিন বাঁচবে। খাবা? হাত দিয়ে ধরো না, চামিচ দিয়ে খাও। এই যে আমার পিকোলো বুড়ি, পিকোলো বুড়িটা উঠে গেছে, আমার সব উঠে গেছে, আমার আব্বা আম্মা সব উঠে গেছে। তো আমি একটু খাই, পরে আবার দেখা হবে।
কাকি
কালকে দেখা হবে। এরা কি করছে? শিশু করছো? তুমি প্রতিদিন বিছানায় শিশু করো। দেখেন এত বড় একটা মেয়ে, সে প্রতিদিন বিছানায় শিশু করে। কি একটা অবস্থা যে আছি জানি না এই মেয়েটা নিয়ে। এই ছোটটু তাও এত শিশু করাটা, কিন্তু এর প্যাম্পাস না পড়াইলে শোয়াইলেই প্রতিদিন একটা করে শিশু দিবে। তো ওরা দুজনে ঘুম থেকে উঠে গেছে। আর এই যে পাকের ঘরের পরিবেশ, রান্না বান্না 2 দিন যাবত নাই ওরকম। তো কালকে তো ছোট মেয়েকে নিয়ে হসপিটালে গেলাম, তো কালকে আর রান্না বান্না কিছুই করতে পারি নাই, কারণ হচ্ছে সকালে গেছি আর আসছি প্রায় সন্ধ্যার দিকে। তো কালকে হলো গিয়া দুপুর আগের দিন, কালকে তো ডাক্তারের কাছে গেলাম, আগের দিন হলো গরুর মাংস রান্না করছিলাম একটু রাত্রে, ওইটাই ছিল, আর ডাল রান্না করছিলাম। তো কালকে হলো আমরা কালকে ওইটাই খাইছি আর কি। কালকে দুপুরে আইসা পরে আর কোনো কিছু করতে মন চায় না, আর বাবা আসছে পরে একটু ভাত রান্না করছি, আর ওই আগের দিনে যে মাংস ছিল একটু ডাল ছিল ওইটাই সবাইকে খাওয়াই দেয় ঘুম পাড়াই দিছি। আর আমার শক্তি ছিল না কিছু করার মতো। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ কখন কার মাধ্যমে রিজিক লেখা রাখে কেউ বলতে পারে না। তো আসলেই রিজিক কখন কার কোথায় হবে কেউ জানে না।
তো কালকে রাত্রে দেখি এই হাঁসের মাংস, এটা কিন্তু হাঁসের মাংস, এক বক্স হাঁসের মাংস দিছে একজন রান্না করে। উনি অনেক ভালো, ওনার বউ অনেক ভালো, কাকি বলি আর কি, কাকা হয় কাকি। তো ওনারা এক বক্স এই হাঁসের মাংস রান্না করে দিছে। এই নিয়ে 2 দিন দিল, 2 দিনে হাঁসের মাংস। আরেক দিনও উনি হাঁসের মাংস দিছে অনেকগুলা। তো আজকেও অনেকগুলো হাঁসের মাংস রান্না করে দিছে। এই যে এটা কিন্তু হাঁসের মাংস, শীতে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে। আর হচ্ছে আমার যা আবার শুনছে যে আমি হসপিটালে গেছি, এরপরে সেও এক বক্স বিরিয়ানি এবং রোস্ট পাঠাই দিছে, সেইটাই রাত্রে খাইছে। আর আজকে দুপুরে এই হাঁসের মাংস দেখে আমি আর কিছু পাকাই নাই, শুধু ডাল পাকাইছি আর মেয়েদের জন্য সবজি খিচুড়ি পাকাইছি, ছোট মেয়ের জন্য আর এই মেজোটার জন্য। আর হচ্ছে এই হাঁসের মাংস আর ডাল দিয়ে আমরা সবাই আজকে খেলাম। আর ওই বিরিয়ানিও ছিল, কালকে খাইছি জিয়ান একটু, সেটাও ছিল, সেটা খাইছি। আবার এই যে মাছ ফ্রাই ছিল, কত বড় একটা মাছ ফ্রাই না, আসলে আশা ওরকম খাইতে পারি নাই, পরে মাছ ফ্রাইটাও ছিল, মানে সব কিছু দিয়ে মিলিয়ে ঠিলে পরে আজকের দিনটাও চলে গেছে। এখনো পর্যন্ত এই যে হাঁসের মাংস আছে, কারণ এক বক্স হাঁসের মাংস কি খাওয়া সহজ কথা? আর বক্সটা কিন্তু অনেক বড়, ছোট না। তো এখন ভাবতেছি রান্না করব হলো, আজকে এখন রান্না করব, কি রান্না করব সেটাই দেখাইতেছি। আমি বট অনেক পছন্দ করি, তাই এই জন্য 10 কেজি বট কিনে আনছিলাম, এরকম পোলটা পোলটা করে রাইখা দিছি, 1.5 কেজি 2 কেজি করে এরকম। তো এই বক্স এখন হলো আমি এই ভুড়িটা রান্না করব, এই ভুড়ি রান্না করব, বট বলেন যাই বলেন, এই বট রান্না করব। আর হাঁসের মাংস তো আছেই, এরপরে একটু সবজিও রান্না করব। এই যে দেখি বেগুন কেটে নিচ্ছি, এই যে আবার মিষ্টি কুমড়া বের করছি, দেখি কি দিয়ে কি করা যায়, জানি না প্ল্যান কি আছে, রান্না বান্না করতে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।